আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। দেখতে পাচ্ছ সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় একটি সার্কুলার দিয়েছে। এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং সকল জেলা থেকে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে সার্কুলারটিতে কী কী পদ রয়েছে। দেখতে পাচ্ছ উচ্চমান সহকারী পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে বা সমানের ডিগ্রি থাকলে এবং 60 লিপিতে টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজি 70 এবং বাংলা 45। বাংলা এবং ইংরেজি টাইপের গতি প্রয়োজন হবে ইংরেজি 30 এবং বাংলা 25 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিয়োগ করা হবে 2 জন। এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপের গতি থাকতে হবে, বাংলা এবং ইংরেজি 20 শব্দ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। ডেট পাস রাইটার পদে নিয়োগ দেওয়া হবে একজন। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রয়োজন হবে। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে 7 জনকে। এসএসসি বা মাধ্যমিক সমতুল্য শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/11/2025 তারিখের ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং উপরে যে পদগুলো রয়েছে 1 থেকে 4 নং পদে বিভাগীয় প্রার্থীরা দেখতে পাচ্ছ এখানে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে উপরের 4টি পদে। এখন আমরা দেখে নেব সার্কুলার আবেদনটি কিভাবে করতে হবে। আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে doa.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছ 9/10/2025 তারিখ সকাল 10 ঘটিকা, যা চলমান থাকবে 30/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে রয়েছে, এগুলো আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবে এবং 4 ও 5 নং পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। অনগ্রসর নাগরিকরা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবে। SMS এর মাধ্যমে কীভাবে টেলিটক মোবাইল নাম্বার দিয়ে SMSটি প্রেরণ করার মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। এখান থেকে বিষয়টি বিস্তারিত দেখে নেবে। সার্কুলারগুলো সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে এবং চলমান যে সকল নিয়োগ সার্কুলারগুলো রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেল থেকে নতুন ভিডিওগুলো দেখতে পারো। আমরা রিসেন্ট অনেকগুলো সার্কুলার নিয়ে ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে। বর্তমানে কিন্তু অনেকগুলো সরকারি চাকরির সার্কুলার রয়েছে। যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নিয়মিত সরকারি চাকরির বিজ্ঞপ্তির খবর পেতে এবং চলমান বিজ্ঞপ্তিগুলো দেখে নিও। ধন্যবাদ সকলকে।